নভেম্বর আর ডিসেম্বর পুরো মাস জুড়ে হচ্ছে আমাদের চলবে ওয়েডিং কেক, গায়ে হলুদের কেক, এনগেজমেন্ট থিম কেক। তো আজকে আমাদের দুইটা গায়ে হলুদের কেক ছিল আর একটা হচ্ছে এনগেজমেন্ট থিম কেক ছিল, একটা বার্থডে কেক ছিল। তো এখন যে কেকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল এনগেজমেন্ট থিম কেক। আর এটা খুবই সুন্দর, কারণ ফুল কেকটা না একদম হোয়াইটের মধ্যে, কেকটা হোয়াইট কালারের মধ্যে হোয়াইট ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা। খুবই সুন্দর, আশা করি লাস্ট পর্যন্ত কেকটা দেখবেন। এই কেকটা ফোর পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভার অর্ডার করা হয়েছিল, যার কারণে প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি chocolate ganache, chocolate cream add করে দিচ্ছি। আর চকলেট একটা স্পঞ্জ নিয়ে নিয়েছিলাম। সবাই আমাদের এই চকলেট কেকটা খুবই পছন্দ করে, যার কারণে আমার এই কেকটারই সব থেকে বেশি অর্ডার আসে। আর এই কেকটা খুবই ভালো মতো ফ্রিজিং হতে হবে, যেহেতু এই টাইপের কেকগুলো দেখা যায় আপনার অনেকক্ষণ বাইরে থাকে, কেকটা কাট করা হয় দেরি করে, যার কারণে আমি খুবই ভালো মতো ফ্রিজিং করে কেকগুলো ডেলিভার করে থাকি। তো এই কেকটার নিচের পার্টটা আমি নিয়েছিলাম তিন পাউন্ডের মধ্যে, আর উপরের পার্টটা নিয়েছিলাম আমি এক পাউন্ডের মধ্যে। পুরো কেকটাকে আমি ফ্রিজিং করে ফ্রিজে সারা রাত আমি সেট হতে দিব। দেন হচ্ছে আমি পরের দিন এটা ডেকোরেশনগুলো করেছিলাম। তো এর মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে নভেম্বর বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা যারা হচ্ছে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য আমাদের এই কেক ক্লাসটা একদম বেস্ট। কারণ আমাদের এই কেক ক্লাসের মধ্যে আপনারা টোটাল নয়টা থেকে দশটা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, কিভাবে প্রত্যেকটা কেকের প্রাইসিং আপনারা নির্ধারণ করবেন, অর্থাৎ ক্লাসে যে সকল কেক শেখানো হয় প্রত্যেকটা প্রাইসিংও আপনাদেরকে বলে দেওয়া হবে, প্লাস কত টাকা প্রফিট রেখে সেল করতে হবে সেটাও বলে দেওয়া হবে। আমাদের কেক ক্লাসের সব থেকে সুবিধা হচ্ছে যারা অফলাইন ক্লাস করে থাকে, অফলাইন ক্লাসের মধ্যে সরাসরি দেখতেও পারছেন, প্র্যাকটিসও করতে পারছেন। তার পাশাপাশি আপনারা কিন্তু এক থেকে দুই বছরের জন্য অনলাইন গ্রুপের মধ্যে অ্যাড হয়ে যেতে পারবেন। অর্থাৎ যারা অফলাইন ক্লাস করবে তাদেরকে লাস্ট দিন অনলাইন ক্লাসও জয়েন করে দেওয়া হবে। এতে করে তারা হচ্ছে এক থেকে দুই বছর পর্যন্ত সেম ভিডিওগুলো পাবে। এই জন্য অফলাইন ক্লাসের সুবিধা অনেক বেশি। আর যারা হচ্ছে চট্টগ্রামের মধ্যে নেই, যারা হচ্ছে অফলাইন ক্লাসটা করা পসিবল না, তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন। আর এই অনলাইন ক্লাসটাও হচ্ছে আপনাদের মিনিমাম এক থেকে দুই বছর পর্যন্ত সেফ থাকবে। আর যারা যারা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন, মডারেটর বাকি সব ডিটেলস হচ্ছে সেখানের মধ্যে জানিয়ে দিবে। আর আমাদের এই ক্লাসের মধ্যে আরেকটা বড় সুবিধা হচ্ছে আপনারা হচ্ছে কিভাবে ডেলিভারি করতে হয়, কিভাবে সেফলি ডেলিভারি করবেন কেক, সবকিছু সম্পর্কেও কিন্তু আপনাদের ধারণা দিয়ে দেওয়া হবে। সো যারা যারা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলবেন, কারণ আমরা আমাদের পেজ ছাড়া অন্য কোথাও হচ্ছে অর্ডার কনফার্মও করি না, প্লাস হচ্ছে বুকিংও নিই না। এখন চলেন একটা কেকের উপর আরেকটা কেক আমি বসিয়ে দিচ্ছিলাম। এই সময় না আমি আমার অফলাইন স্টুডেন্টদেরকে এই জিনিসটা দেখিয়ে দিচ্ছিলাম। তখন হচ্ছে তারা ফন্ডেন্ট ক্লাসটা করছিল, তো তাদেরকে ডেকে এনে আমি এই ক্লাসটার এই কেকটা হচ্ছে কিভাবে বসাতে হবে, মানে একটা কেকের উপর আরেকটা কেক কিভাবে বসাতে হবে, কিভাবে সেট করতে হবে, সেটাও হচ্ছে আমি এই ভিডিওটা করার পাশাপাশি তাদেরকেও বুঝিয়ে দিচ্ছিলাম। এক পাশে হচ্ছে তারা এই কীভাবে করতে হবে সেটা দেখছিল, মানে টু টিয়ার কেক কিভাবে করতে হবে, দেন আরেক পাশে হচ্ছে আমি এই ভিডিওটাও করছিলাম।
আর এইখানের মধ্যে আমি হোয়াইট রোজ এনেছিলাম। এখন ফ্লাওয়ারের এত বেশি দাম যে আসলে কা- কাঁচা ফুল নিয়ে কাজ করতে গেলে দেখা যায় কেকের প্রাইস অনেক বেশি বেড়ে যায়। তো যারা যারা হচ্ছে অ্যাফোর্ড করতে পারে বা যারা বলে যে হ্যাঁ আমাদেরকে কাঁচা ফুল দিয়ে দেন, তখনই হচ্ছে তাদেরকে রিয়েল ফ্লাওয়ারগুলা দিয়ে থাকি। তো এখানের মধ্যে আমি জিপসি ইউজ করেছি, হোয়াইট রোজ ইউজ করেছি। কেকটা হোয়াইটের মধ্যে যেহেতু হোয়াইট ফ্লাওয়ার দিয়ে করা খুবই সুন্দর লাগছিল দেখতে। এখানের মধ্যে হচ্ছে আমি একটা নিকা টপারও বসিয়ে দিচ্ছিলাম। দেন হচ্ছে একটা হচ্ছে অ্যালফাবেট ছিল দুইটা, ওইগুলোও বসিয়ে দিচ্ছিলাম। ওগুলো গোল্ডেনের মধ্যে করেছি, কারণ হোয়াইটের মধ্যে না গোল্ডেনটাই দেখতে সব থেকে বেশি সুন্দর লাগে। তো এখন উপরে একটা নিকা টপার আমি বসিয়ে দিলাম। এরপর হচ্ছে যে অ্যালফাবেটগুলো ছিল এস অ্যান্ড এ, ওইটা হচ্ছে আমি বসিয়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে গ্রুম অ্যান্ড ব্রাইডের নেম অনুযায়ী অনুসারে দেয়া। তো এই দুইটা দেওয়ার পর আমার ফুল কেকটা রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।